হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের যে মেইন টপিক সেটা হচ্ছে কিশোর গ্যাং নির্মূলে প্রচলিত আইন কতটুকু কার্যকর। বর্তমানে সামাজিক ব্যাধির আরেক নাম কিশোর গ্যাং। সমাজে যত রকম অপরাধ রয়েছে সকল অপরাধের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে কিছু গ্যাং। এরা সাধারণত মাদকাসক্ত, ইভটিজিং, সন্ত্রাসী, চাঁদাবাজি, ডাকাতি, চুরিসহ নানা রকম অপরাধের সাথে জড়িয়ে আছে। 10 থেকে 15 জন কিশোর একতাবদ্ধ হয়ে কিশোর গ্যাং তৈরি করে, রাস্তাঘাট এবং বিভিন্ন মহল্লায় ভীতি সৃষ্টি করে। কিছু গ্যাংদের মধ্যে দলাদলির কারণে ঝগড়াঝাটি, মারধরের ঘটনাও ঘটে। ইদানিং দেখা যাচ্ছে গোলাগুলির ঘটনাও ঘটছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদিতে বিভিন্ন অস্ত্র-শস্ত্র দেখিয়ে অসহনীয় ভিডিও কন্টেন্ট তৈরি করছে কিশোর গ্যাংরা। ব্রিটিশ শাসন আমল থেকে শিশু কিশোর অপরাধ আইন প্রণীত হয়। বেঙ্গল চিলড্রেন অ্যাক্ট 1922, এই আইনটি ছিল প্রথম শিশু আইন। তারপর আইনটি বাতিল করে 1974 সালে শিশু আইন 1974 আইনটি প্রণয়ন করা হয়। পরবর্তীতে জাতিসংঘতে শিশু অধিকার সনদের বিধিমালা বাস্তবায়নের লক্ষ্যে 1974 সালে শিশু আইন বাতিলপূর্বক নতুন আইন প্রণয়ন করা হয়, যা শিশু আইন 2013 নামে পরিচিত। শিশুর দ্বারা সংঘটিত অপরাধ ও শাস্তি বিষয়ে উক্ত আইনের 33 ধারায় উল্লেখ করা আছে যে অন্য কোনো আইনে ভিন্নরূপ যাহা কিছুই থাকুক না কেন কোনো শিশুকে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড বা কারাদণ্ড প্রদান করা যাবে না। তবে শর্ত থাকে যে কোনো শিশুকে যখন এইরূপ কোনো মারাত্মক ধরনের অপরাধ সংগঠন করতে দেখা যায় যে তজ্জন্য এই আইনের অধীন প্রদানযোগ্য কোনো আটকাদেশ আদালতের মতে পর্যাপ্ত নহে, অথবা আদালত যদি এই মর্মে সন্তুষ্ট হয় যে শিশুটি এত বেশি অবাধ্য অথবা ভ্রষ্ট চরিত্র যে তাকে কোনো প্রত্যয়িত প্রতিষ্ঠানে প্রেরণ করা চলে না এবং অন্যান্য যে সকল আইনানুগ পন্থায় মামলাটির সুরাহা হইতে পারে উহাদের কোনো একটিও তাহার জন্য উপযুক্ত নহে, তাহা হইলে শিশু আদালত শিশুকে কারাদণ্ড প্রদান করিয়া কারাগারে প্রেরণের জন্য আদেশ প্রদান করিতে পারিবে। আরও শর্ত থাকে যে এরূপ প্রদেয় কারাদণ্ডের মেয়াদ তাহার অপরাধের জন্য প্রদেয় দণ্ডের সর্বোচ্চ মেয়াদের অধিক হবে না। আরও শর্ত থাকে যে উক্তরূপ কারাদণ্ডে থাকাকালীন যে কোনো সময়ে শিশু আদালত উপযুক্ত মনে করিলে এই মর্মে নির্দেশ প্রদান করিতে পারিবে যে এরূপ কারাদণ্ডে আটক রাখিবার পরিবর্তে অভিযুক্ত শিশুকে তাহার বয়স 18 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো প্রত্যয়িত প্রতিষ্ঠানে আটক রাখিতে হইবে।
আবার উক্ত আইনের 34(1) উপধারায় বলা হয়েছে যে কোনো শিশু মৃত্যুদণ্ডে বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় কোনো অপরাধে দোষী প্রমাণিত হলে শিশু আদালত তাকে অনূর্ধ্ব 10 বছর এবং অনূন্য 3 বছর মেয়াদে আটক আদেশ প্রদান করে শিশু উন্নয়ন কেন্দ্রে আটক রাখিবার জন্য আদেশ প্রদান করিতে পারিবে। তবে শর্ত থাকে যে কোনো শিশু মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডনীয় নয় এমন কোনো অপরাধে দোষী প্রমাণিত হলে শিশু আদালত তাকে অনধিক 3 বছর মেয়াদে আটক আদেশ প্রদান করে শিশু উন্নয়ন কেন্দ্রে আটক রাখিবার জন্য আদেশ প্রদান করিতে পারবে। দণ্ডবিধি 1860-এ 82 ধারা মতে 9 বছর পর্যন্ত কোনো শিশু অপরাধ করতে পারে না। দণ্ডবিধির 83 ধারায় বলা হয়েছে, Nothing is an offence which is done by a child above 9 years of age and under 12 who has not attained sufficient maturity of understanding to judge of the nature and consequence of his conduct on that occasion. অর্থাৎ এখানে যেসব শিশুদের বয়স 9 বছরের উপরে কিন্তু 12 বছরের নিচে, তারা যদি আনসাউন্ড মাইন্ডের হয়, মানে একটু বুঝতে তাদের সমস্যা হয় বা বোঝার ক্ষমতা কম, তাহলে তাদের যে কাজের যে নেচার আর কনসিকুয়েন্স সেটা কিন্তু অপরাধের পর্যায়ে পড়বে না। বর্তমানে কিছু অপরাধের সাথে জড়িত কিশোরদের বয়স 10 থেকে 18 বছরের মধ্যে। প্রচলিত আইন অনুযায়ী তারা এখনও শিশু। কাজেই শিশুদের সুরক্ষা দেয়া, তার উপর সংগঠিত নির্যাতন এবং তাদের দ্বারা সংগঠিত বিভিন্ন অপরাধের প্রতিকার হবে শিশু আইন 2013 অনুযায়ী। কিশোর গ্যাং দমনে এবং কিছু অপরাধের সাথে থাকার কারণে আইনশৃঙ্খলা সদস্য বাহিনীরা যখন তাদের আটক করে, প্রচলিত আইন মোতাবেক তাদেরকে শাস্তি না দিয়ে তাদের পরিবারের সদস্যদের উপস্থিতিতে মুচলেখা দিয়ে ছেড়ে দিতে হয়। যাদের অপরাধ মাত্রাধিক তাদের আইন অনুযায়ী সুনির্দিষ্ট সময়ের জন্য সংশোধন কেন্দ্রে পাঠানো হয়, কিন্তু সংশোধনাগারে ফেরত পাঠানোর পর পুনরায় একই অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে। তারা যখন বুঝে অপরাধ করলে শাস্তি পেতে হয় না বা কম শাস্তি পেতে হয়, তখন অপরাধের মাত্রা তারা আরও বাড়িয়ে দেয়। কিশোর গ্যাংয়ের উদ্ভব এবং বিস্তার রোধ করতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রীতিমতো হিমশিম খাচ্ছে। কিশোর অপরাধ বা কিশোর গ্যাং নির্মূলে বর্তমানে প্রচলিত আইন সংস্কার প্রয়োজন বলে মনে করছেন সচেতন মহল। কিশোর গ্যাং তথা কিশোর অপরাধ নির্মূল করতে প্রচলিত আইন সংস্কার করে কঠোর কার্যক্রম ও আইন তৈরি করা উচিত। আইন সংস্কারের পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান ও পারিবারিক সচেতনতায় গুরুত্ব আরোপ করা প্রয়োজন। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য তাদেরকে সঠিক পথ নির্দেশনা এবং বাস্তবতার জ্ঞান অবশ্যই দেওয়া উচিত। তা যদি না করি, তাহলে আমাদের আগামী প্রজন্মই আমাদের দেশটাকে তিলে তিলে নিঃশেষ করে দিবে।